ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও আই হুকুরুল শাহে বাপনার বাসায় কাউয়া কাদের গেছে নি ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি ফুকুরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছে ঠাকুর গাওয়ের বাসায় আপনি থাকতে তারে দিছেন নি তার সাথে যে হিসাব বাকি তার সাথে যে হিসাব বাকি কোটি কোটি জনতার পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কা কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও হম ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও হবে খেলা হবে কোথায় খেলবি খেল খেলতে খেলা জনগণে আছে যে তোর খেলা হবে খেলা হবে কোথায় কাউয়া খেলবি আয় খেলতে খেলা জনগনে আছে যে তোর অপেক্ষায় আই ফিরে আয় কাউয়া কাদের আই ফিরে আয় কাউয়া কাদের বেটা হলে একবার পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও হুম হুম ভালো হয়ে যাও মাসুদ তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাওয়া Kader কেউ জানে না খবর ভালো হয়ে যাও হালো হয়ে যাও মাসুদ তুমি এই কথা কে বলবে আর পালিয়ে গেছে কাওয়া Kader কেউ জানে না খবর তার ভালো হয়ে যাও আই হাই 嗯好嗯